আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, দেশে দেশের বাইরে যারা আছেন, আমি ক্ষুদ্র মানুষ, Josim Kosim আমার নাম। এই ক্ষুদ্র কণ্ঠের ভিডিও দেখা যদি আপনাকেও ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি ক্ষুদ্র মানুষ, আপনাদেরকে ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। রূপচান ভাই, আপনি কিছু বাসা বলেন।
আমার কিছু বলার নাই, হালকা পাতলা বলবো। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি এই সাধারণ শিল্পী আমরা যদি অভিনয়ে যদি সন্তুষ্ট হয়ে থাকেন, অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং আমাদের জন্য আশীর্বাদ করবেন। আমরা পরবর্তী আবারও আকর্ষণভাবে আসছি।
আসছি, আবার আসছি।
সখী তোরা সকলে ফুল তুলিতে যাই বাগানে, আইল সখী তোরা সকলে ফুল তুলিতে যাই বাগানে। তুলিব ফুল গাঁথিব মালা, তুলিব ফুল গাঁথিব মালা, পরব আমি কার গলে।
সখী, এখন আমরা একটা কাজ করি। সখী দেখ কত সুন্দর ফুল পড়ছে, একটা কাজ করি নি না।
হ্যাঁ,
শোন, আমরা দুজনে মিলে দেখি কে কতটি ফুল তুলতে পারতে।
আচ্ছা, এই ঢ্যাপ ঢ্যাপ করে প্যাক
কি সখী, নাথিং ব্যাপার নো এবার।
না অন্য দেখি।
সখী, এডে এডে
সখী হাত ভরে গেছে, হাত ভরে গেছে। এই কারো
সখী, অনেক তুলছি, এখন আমরা এডে নিয়ে
হরণে গেছে। আবার গুনমু দেখি আলাদা কত হয়ে আবার এক খানা করিস না কিন্তু। কত্তুরি ফুল, কত্তুরি পাখা সরা, কত্তুরি ফুল রে।
তোরে কি কেউ ধরছে না?
আমি কি মালা গাঁথি আজকে? আজকে এত্তুরি ফুল দিলে মালা গাঁথি।
সখী, আমি আর উঠাবো না, কারণ কি জানাস, আমার অনেক ভয় লাগতেছে, যদি ঘাবড়াই ধরে।
হ্যাঁ সখী, আমার ভয় লাগে, আমি না।
নো সখী, এখান থেকে আমরা চলে যাই।
এই ফুল ফুল ফুল
সখী ওই যে ও পার দিকে স্যার আমাকে ডাকতেছে, নো একটা কাজ করি।
হিমা দেখ লাল গেঞ্জি আর ছেড়াটা কি সুন্দর লাগে রে, হ্যামসাম না?
যা পাগল, ওটা বলিস না। এখন যদি আমরা এনে দাঁড়ায় থাকি, দেখ এইখানে তুই আর আমি ছাড়া কেউ নাই, যদি আমাকে এইভাবে চাপটা দিলে। সখিনু তাতে বাগি।
এই তোর খালি গান আর গান, কথা শুন কোন কইছিলি? শুন না কি কই, যার ফুল বেশি হবো তার প্রেমে কিন্তু আমরা দিয়ে দেবো।
আচ্ছা না, এটা আমি কিছুতে পারবো না। আসলে কি জানো, আমি তো দেখতে অনেকটা মোটা, কিন্তু আসলে মানে আমার বুদ্ধি না অত নাই। আর আমি জানি যে আমি যদি ফুল তুলতে যাই কমই মানে কম তুলি আর কি, তাহলে আমার বয়ফ্রেন্ডটা তুই নিয়ে যাবি। এর জন্যই কি জানোস।
শুন আর আমি কি কই, তোর মাথা মোটা কি লেগে কত? বড় মাছের মাথা খাস, বেশি করে গরু মাংস খাস, দুধ তো খাস না, এর লেগে তোর মাথা মোটা। চলেন কা, তোর স্বামী আমার নেওয়া লাগতো না, তোর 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 মেরে রাখিস।
আচ্ছা ঠিক আছে সখী।
আহ কুতুরি ফুল তোর তো আমি বেশি জানি, আমি নায়িকা শাবনূর, তুই আমার চিনস সেটা তো আমি তোমার
আমি তোমার না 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 না। কি তো তুই আমার সহগুণ
এই ফুল গুনমু তুমি আবার বড় বাবা আমার গুনা হয় নাই।
যা, আমি ওগুলো বলতাম না।
আচ্ছা তাহলে তোর ডাকে গুনি দে, আমারটাই পরে গুনি।
আচ্ছা
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তোর 12টা হইছে।
মাত্র
তাহলে তুই গুন, আমার গুন দিছিস কে?
না না থাক।
আমার অবিশ্বাস করে অথচ আমার গুণ বাদ দিছে। তোর ছাড়ি এত আমারটা গুনি, তোরটা কয়টা আইছে?
12টা।
12টা। এটা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11 12 13 14 15 16 17 18 19 20 30। ও মাই গড, 30টা তুলছি। তাইলে তোর গড কি
বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড আমি তো কর পাই নাই, I am sorry. তো তোর বয়ফ্রেন্ড আমার এনকা, বুঝছস?
সখী তুই এই সর্বনাশটা কিন্তু আমার করিস না, আমি না ওরা অনেক ভালোবাসি।
দূর মাথা মোটা, তোর মাথা মোটা লাগছে করলাম। তুই আমার কলজার টুকরো, আমার সোনু মনু।